নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে একটা প্রশ্ন আপনাদেরকে করব। DILIP GHOSH রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি এবং অবশ্যই তিনি কিন্তু এমপিও ছিলেন, সেই DILIP GHOSH কি হলো এখন তার? রাজ্য জুড়ে এত বড় একটা ঘটনা ঘটে গেল এবং দিলীপ ঘোষকে একবারও দেখা গেল না রাস্তায় প্রতিবাদ করতে, তার যে সংগঠন বিজেপির সংগঠন, সেই সংগঠনে নেতৃত্ব দিতে সে DILIP GHOSH কোথায় গেলেন? তাহলে কি ভোটে হেরে গিয়ে সরাসরি আন্ডারগ্রাউন্ড DILIP GHOSH? সেই খবর জানাবো অবশ্যই বিস্তারিত। তার আগে TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন TALK TO BANGLA. আসছি খবরে। DILIP GHOSH অত্যন্ত পরিচিত একজন মুখ হয়ে উঠেছিলেন কিন্তু রাজ্যের যে রাজনৈতিক প্রেক্ষাপট সেখানে, এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ একজন চরিত্র। তার কারণ কখনো তিনি বিতর্কের কেন্দ্রবিন্দু থেকে কিন্তু সরে যাননি। তার কারণ DILIP GHOSH কিন্তু সবসময় একজন রঙিন মানুষ এবং অবশ্যই ফুরফুরে মেজাজে থাকতে পছন্দ করেন DILIP GHOSH, এবং বিরোধী অর্থাৎ শাসকদের কিন্তু কখনোই তিনি ছেড়ে কথা বলেন না এবং ঠোঁট কাটা হিসেবে কিন্তু DILIP GHOSH পরিচিত ছিলেন। দু হাজার ষোলো সাল থেকেই রাজ্য রাজনীতিতে তার উত্থান এবং আরএসএস ঘরানার থেকে উঠে আসা DILIP GHOSH বিজেপিতে কিন্তু সরাসরি প্রথমেই রাজ্য সভাপতির পদে নিযুক্ত হন এবং সেই রাজ্য সভাপতির পদে নিযুক্ত হন যখন, তখনও কিন্তু শুভেন্দু অধিকারী তার দল পরিবর্তন করেননি এবং DILIP GHOSH কিন্তু তখন ছিলেন রাজ্য বিজেপির বেতাজ বাদশাহ। সেই জায়গা থেকে তার নেতৃত্বে দু হাজার উনিশের নির্বাচন আপনাদের মনে থাকবে অবশ্যই, প্রচণ্ড ভালো ফলাফল করলো রাজ্য বিজেপি এবং রাজ্যে নজিরবিহীনভাবে প্রথমবার বিজেপি আঠেরোটি সিট পেল লোকসভা সিট। বিয়াল্লিশটি লোকসভা সিটের মধ্যে আঠেরোটি সিট পেয়ে গেছিল বিজেপি একাই এবং তৃণমূল কংগ্রেস বাইশটি, এবং সেই জায়গা থেকে সমস্ত ক্রেডিটটাই কিন্তু গিয়েছিল বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষের ঘাড়ে। এবং DILIP GHOSH কিন্তু একজন সুসংগঠক, সেই হিসাবে আর কারোর কোনো প্রশ্নই ছিল না। তারপর সেই লড়াই কিন্তু আবার এলো দু হাজার একুশ সালে। তখন দিলীপ ঘোষের হাত থেকে রাজ্য বিজেপির যে দায়িত্ব তা কিন্তু তখনও যায়নি, কিন্তু তার যে সহকর্মী ছিলেন অর্থাৎ তৃণমূল কংগ্রেস থেকে আসা মুকুল রায়, সেই মুকুল রায় কিন্তু ততদিনে দিলীপ ঘোষের সারথি ছিলেন না। তার কারণ DILIP GHOSH যেমন মুখ হিসেবে লড়াই করেছিলেন, পেছন থেকে কিন্তু সাপোর্ট করেছিলেন বিজেপি নেতা, তৎকালীন বিজেপি নেতা মুকুল রায়, যিনি তৃণমূলের এক সময়কার সেকেন্ড ইন কমান্ড ছিলেন, তিনিও কিন্তু সেই সময় দু হাজার উনিশের নির্বাচনে বিজেপিকে জিততে মুকুল রায় কিন্তু অত্যন্ত সাহায্য করেছেন দিলীপ ঘোষকে। কিন্তু দু হাজার একুশ সালের নির্বাচনে কিন্তু বিধানসভা নির্বাচনে মুকুল রায় লড়াই করলেন কিন্তু তার একার কেন্দ্র থেকে, কিন্তু মুকুল রায় কিন্তু আর সারা রাজ্যের দায়িত্ব নিলেন না এবং DILIP GHOSH তখনও কিন্তু রাজ্য সভাপতি হিসেবে দাপুটে নেতা হিসেবে লড়াই করে গেলেন।
DILIP GHOSH লড়াই করলেন তার নেতৃত্বে এবং অবশ্যই নতুন বিজেপি এবং নতুন বিজেপির নেতা হিসাবে কিন্তু উঠে এলেন শুভেন্দু অধিকারী। সদ্য তৃণমূল কংগ্রেস ছেড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন হেভিওয়েট নেত্রীকে হারিয়ে কিন্তু নতুনভাবে বিজেপিতে নিজের জায়গা করে নিলেন পাকাপাকিভাবে শুভেন্দু অধিকারী। এবং তখন থেকেই কিন্তু শুভেন্দু অধিকারী জিতার পর থেকে কিন্তু শুভেন্দু অধিকারীর একটা আলাদা জায়গা শুভেন্দু অধিকারী বিজেপিতে করে নিলেন এবং সেখান থেকেই তাকে করা হলো রাজ্যের বিজেপি বিরোধী দলনেতা। এবং তিনি কিন্তু লাগাতার দু হাজার চব্বিশের এখনো পর্যন্ত তার মতন তিনি আন্দোলন গড়ে তুলছেন বিভিন্ন জায়গায়, সেটা কিন্তু স্পষ্ট। কিন্তু DILIP GHOSH DILIP GHOSH এই দু হাজার একুশ সালের নির্বাচনে তার হাত ধরে বিজেপি যখন রাজ্যে হেরে গেল, তখন কিন্তু তারপর থেকেই দিলীপ ঘোষের বেশ খানিকটা ক্ষমতা কমতে থাকলো এবং আমরা কিন্তু দেখলাম যে দিলীপ ঘোষের হাত থেকে ক্ষমতা গেল ডক্টর সুকান্ত মজুমদারের হাতে এবং বিজেপি কিন্তু নতুন দুই নেতাকে পেল, ডক্টর সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী। এদের হাত ধরেই কিন্তু তিন বছর ধরে, গত তিন বছর ধরে বিজেপির সংগঠন মূল স্রোতে চলতে শুরু করলো এবং তখনও পর্যন্ত কিন্তু DILIP GHOSH বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছেন, চাচা ছোলা বক্তব্যের মাধ্যমে তিনি বুঝিয়ে দিয়েছেন রাজ্য রাজনীতির ক্ষেত্রে শাসক এবং বিরোধীর একটাই পরিচয়, তারা প্রতিপক্ষ। এবং সেই জায়গা থেকে DILIP GHOSH কিন্তু অবশ্যই কখনোই হাল ছেড়ে দেননি। কিন্তু দু হাজার চব্বিশের চৌঠা জুন এই তারিখটা কিন্তু দিলীপ ঘোষের জীবন বদলে দিল। তার কারণ তিনি তার মতন দাপুটে নেতা, যিনি বারংবার বড়াই করতেন যে তিনি বারংবার ভোটে দাঁড়ালেই যেতেন, সেই DILIP GHOSH হেরে গেলেন দু হাজার চব্বিশে। তাকে কিন্তু তার যে পুরনো সিট সেখানে টিকিট দিল না বিজেপির রাজ্য দল এবং কেন্দ্রীয় দল, তার বদলে কিন্তু তাকে অন্য জায়গায় এনে দাঁড় করানো হলো এবং তিনি কিন্তু দু মাস লড়াই করেও হেরে গেলেন। এবং তারপর থেকে আমরা দেখেছি DILIP GHOSH বিভিন্ন সময় কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে তার ক্ষোভ উগরে দিয়েছেন, কখনো তার সোশ্যাল মাধ্যমে, কখনো তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েও বিভিন্ন কথা বলেছেন। রিসেন্টলি আমরা একটা ঘটনা দেখেছিলাম, যেটা আমরা খবরও করেছিলাম অবশ্যই, বিধানসভার অভ্যন্তরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি দিলীপ ঘোষের জন্মদিন পালন করছেন, কেক খাইয়ে দিচ্ছেন, মিষ্টি খাইয়ে দিচ্ছেন ইত্যাদি। কিন্তু তারপর দিলীপ ঘোষের মতন নেতা, তার কাছ থেকে কি একটা স্টেটমেন্ট কিংবা তার কাছ থেকে একটা গণমিছিল তার নেতৃত্বে, এটা সাধারণ বিজেপি সমর্থকরা এক্সপেক্ট করেনি। দিলীপ ঘোষকে যেখানে রাজ্য বিজেপি সভাপতি করার জন্য বিভিন্ন মহল থেকে চাপ উঠছে এবং সাধারণ বিজেপি যারা কর্মী আছে সারা পশ্চিমবঙ্গে তারা চাইছে তাদের নেতা হিসেবে দিলীপ ঘোষকে, সেখানে DILIP GHOSH একটা মিছিল তো করতেই পারতেন, কিংবা একবার আরজি করে ভিজিট করতে পারতেন এই ছাত্রী মৃত্যুর প্রতিবাদে, কিংবা একবার তিনি বিভিন্ন জায়গা থেকে কিন্তু একটা মিছিল বের করতে পারতেন, প্রতিবাদী মিছিল, কিংবা বিজেপির যে মৌন মিছিল হলো একাডেমি চত্বর থেকে, সেখানেও তিনি সামিল হতে পারতেন, সুকান্ত মজুমদারের পাশাপাশি হাঁটতেই পারতেন। কিন্তু বিজেপির তরফে কিন্তু আমরা দেখলাম রাজ্যের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী যেখানে লাগাতার আন্দোলন করছেন, রাজ্যের বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও একদিন মৌন মিছিল করলেন এবং স্টেটমেন্ট দিলেন বিভিন্ন ধরনের রাজ্য সরকারকে বিভিন্নভাবে কাঠগড়ায় তুলে। সেখানে বিজেপির রাজ্যের প্রাক্তন সভাপতি DILIP GHOSH তিনি একদম চুপ এই ঘটনায়, এত বড় ঘটনায়। এখানে বিজেপির কেন্দ্রীয় নেতারা একের পর এক কেন্দ্রীয় নেতা এই ঘটনা নিয়ে তাদের স্টেটমেন্ট দিচ্ছেন, জানাচ্ছেন সংবাদ মাধ্যমকে এবং তাদের সোশ্যাল মাধ্যমে। তাই কিন্তু আমরা দিলীপ ঘোষকে দেখলাম না খুব একটা প্রোটেস্ট করার ভূমিকায় তিনি। তাহলে কি DILIP GHOSH কোথাও রাজনৈতিকভাবে অবসর নিচ্ছেন, নাকি তিনি অন্য কোনো দলে যাওয়ার একটা ফন্দি আঁটছেন এখন একা একা? তেমন যদি হয় তাহলে তিনি কোন দলে যাবেন? অবশ্যই যে অপশনটা বেঁচে থাকে সেটা কিন্তু তৃণমূল কংগ্রেস। এতদিন ধরে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করার পর দিলীপ ঘোষকে যদি রাজ্যে বিজেপির তরফ থেকে কোনো সম্মান না দেওয়া হয়, তাহলে তিনি যে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যেতে পারেন এমন একটা সম্ভাবনাও কিন্তু সম্পূর্ণ উড়িয়ে দিচ্ছে না রাজনৈতিক মহলের একাংশ। DILIP GHOSH কি করবেন এই মুহূর্তে সেটা যেমন একটা লাখ টাকার প্রশ্ন। তিনি কি দু হাজার ছাব্বিশের নির্বাচনে দাঁড়াবেন, নাকি তার আগেই কোনো উপনির্বাচনে দাঁড়িয়ে এমএলএ হিসাবে আবার বিধানসভার অন্দরে প্রবেশ করতে চাইছেন DILIP GHOSH? এমন সম্ভাবনা যেমন উড়িয়ে দেওয়া যাচ্ছে না, তার সঙ্গে কিন্তু দিলীপ ঘোষের তৃণমূল জয়েন করার সম্ভাবনাটাও সম্পূর্ণ উড়িয়ে দেওয়া যাচ্ছে না। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি DILIP GHOSH কি করবেন সেটা কিন্তু এখন কোথাও গিয়ে নির্ভর করছে কেন্দ্রীয় কমিটি, বিজেপির যারা কেন্দ্রীয় কমিটি তাদের ওপর। আমরা নজর রাখবো সেই সমস্ত দিক, আপনাদের জানাতে থাকবো সমস্ত খবর। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।